Good morning. আজকে হলো শুক্রবার আর এখন বাজে হচ্ছে সকাল প্রায় 10:30টার ওপর। আর আমি আমার ব্লগটা আজকে এখন থেকে শুরু করছি। এখানে দেখো আমি রেডি হয়ে রয়েছি, তার কারণ আমি মাম্মাকে স্কুলে দিয়ে একেবারে ছুটির পর ওর বাবার সাথে একবারে ওকে নিয়ে তারপরে এসছিলাম। তো আজকে কোনো কাজই হয়নি, কারণ যেহেতু সকাল থেকে আর কি ওর সাথে মানে বাইরে বাইরেই ছিলাম, কারণ ও আমার বরের যে কাজগুলো বাকি থাকে ও মাম্মাকে স্কুলে দেওয়ার পর সেই সমস্ত কাজের সাথে আজকে আমিও ওর সঙ্গে ছিলাম। তো ওই কারণে আজকে বাড়ির কোনো কাজকর্ম কিছুই হয়নি, বাসি বিছানা পড়েছিল, ঘরদোর ওলট পালট হয়ে। তো তোমাদের তো সবসময় আমি ওপরের কাজটাই সব শেয়ার করি, ওপরের ঘরের সমস্ত কাজকর্ম। তো ভাবলাম যে চলো আজকে আমি আমার নিজের বেডরুমের যেসব কাজগুলো আমার রেগুলার বেসিক করতে হয় সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখো প্রথমেই আমি আজকে বেডশিটটা চেঞ্জ করে নিলাম, আর তার সাথে সাথে এক পাজা জামা কাপড় ছিল, সেই সমস্ত জামা কাপড়গুলোকে এখন ঝপঝপ ভাঁজ করে নিচ্ছি। আর ওদের বাবা আর মেয়েকে আমি ওপরে পাঠিয়ে দিয়েছি। আমি বললাম যে তোমরা ওপরে চলে যাও, তাহলে আমি নিচের কাজগুলো তাড়াতাড়ি করতে পারবো, কারণ মাম্মা থাকলে ডিস্টার্ব করবে, আর ওর বাবা থাকলে পরে একটু রেস্ট নিতে চাইবে, বিছানাতে শুয়ে থাকতে চাইবে। তো আমি বললাম তুমি ওপরের বেডে গিয়ে আরাম করে রেস্ট করো, আর আমিও ঝপঝপ করে আমার কাজগুলো সেরে ফেলি। তো এখানে আমি আমার কাজগুলো সব সেরে নিচ্ছিলাম। এগুলো হয়ে গেলে ভালো করে ভাবছি আজকে ঘরটা একটু পরিষ্কার করব। এই ড্রেসিং টেবিলের দিক ঠিকগুলো পরিষ্কার করব ভালো মতো। আর যা প্রচণ্ড গরম, দেখো গরমে কি অবস্থা, ঘেমে নিয়ে মানে মেঘলা করে রয়েছে বাইরে ঠিক কথা, কিন্তু এত গরম যে গরমের চোটে পুরো ঘেমে মানে মুখ চোখ পুরো কালো হয়ে গেছে। তো যাই হোক, ঘরের কাজ তো করতেই হবে। তো এদিকে দেখো ড্রেসিং টেবিল এগুলোও পরিষ্কার করব, সমস্ত কিছু অগোছালো হয়ে রয়েছে, জলের বোতলগুলো ভরবো, এই সমস্ত কাজগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা সঙ্গে থাকো, অনেক বেশি কথা বলে ফেললাম, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এখানে আমি ড্রেসিং টেবিল পরিষ্কার করার আগে দেখো একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে আগে ধুলোগুলো ঝেড়ে নিচ্ছিলাম। প্রত্যেক দিনই আমি এই জায়গাগুলো মুছে থাকি, কিন্তু তারপরও যেহেতু রাস্তার পাশেই আমার জানলাটা আর ঘরটা, তো যার কারণে প্রত্যেক দিনই মুছি, প্রত্যেক দিনই ধুলো হয়। তো সেরকমই আমি ফার্স্টে ভালো করে শুকনো কাপড়ে মুছে নিলাম। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে এই দেখো ওয়াইপস দিয়ে একটা ওয়াইপস বার করে নেবো, আর সেই ওয়াইপসটাকে দিয়ে আমি ভালো করে ড্রেসিং টেবিলের কাচ এবং বাকি পার্টসগুলো খুব ভালো করে ক্লিন করে নেবো। তাতে করে কি হয় বলো তো, খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। যদিও ডেলি তো আর এইগুলো করা হয় না, ডেলি এমনি নর্মাল শুকনো কাপড়েই মুছে নেওয়া হয়। তো আজকে ভাবলাম চলো একটু ডিপ ক্লিনিং করে নিই, আজকে অ্যাকচুয়াল রান্নার চাপটা কম ছিল, সেই জন্যই আরও এই কাজগুলো করা।
দেখো সমস্ত কিছু ঝাড়া মোছা পরিষ্কার করা হয়ে গেছে, ঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। আর জানালাটা দিয়ে দিয়েছি, তার কারণ ওই দেখো জানালার বাইরে আমি একটু জানালায় মাকড়সার জাল জন্মেছিল, তো সেই জন্য কী করেছি জানালাটা বন্ধ করে দিচ্ছি, কারণ যেহেতু আমার ঘরটা পরিষ্কার আগে হয়ে গেছে, অ্যাকচুয়ালি আমার ওটা আগে করে নেওয়া উচিত ছিল। তো যাই হোক, জানালা বন্ধ করেই আমি খুব ভালো মতো করে জানালার গ্রিলগুলো ঝেড়ে নিচ্ছিলাম আর স্ল্যাবটাকেও ভালো করে ঝেড়ে পুছে নিচ্ছিলাম। নিচে যেহেতু সবসময় মানে খুব একটা বেশি টাইম থাকি না, বেশি টাইমটাই আমি ওপরেই সমস্ত কাজ টাজ থাকে ওপরেই থাকি, তাই সত্যি কথা বলতে নিচটা সবসময় খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন মানে এইভাবে ডিপ ক্লিনটা সেরকম একটা করা হয়ে ওঠে না। তো যাই হোক চলো, আজকে যেহেতু রান্নার চাপটা কম ছিল সেই জন্য হয়েই গেল কাজ। তো চলো এরপরে যা যা কাজ করবো বা যে যে জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করার আছে তো সেগুলো তোমরা দেখতে পাবে। তো চলো সারাটা দিন সঙ্গে থেকো, আশা করি পুরো ব্লগটা তোমাদের দেখলে ভালোই লাগবে। দেখো যেই বলা সেই কাজ, নিচে সমস্ত কিছু কমপ্লিট করে আস্তে না আস্তে এবার আমি ধরে ফেলেছি ওপরের কাজ কমপ্লিট করার জন্য। তো এবার ওপরের ঝাড় পোছটা আগে করে নিলাম, যেহেতু ডাস্টিংয়ের কাজ ফার্স্ট করছিলাম, তো ডাস্টিংয়ের কাজটাই ওই জন্য আগে রাখলাম। ওপরে এসে ওইগুলো করে নিলাম সমস্ত কিছু। শুধু রান্না করবো আজকে ভাত আর ডাল, তেমন কিছু রান্নার আজকে কিছু নেই। আর অনেক কিছু অ্যাকচুয়াল আছে বাসি খাবার যেটা গতকালের, তো সেইগুলোই গরম করে আজকের দিনটা হয়ে যাবে দুপুরটা, সেই জন্য আর অত চাপ নিচ্ছি না। তাই ভাবলাম যে চলো আজকে তবে ডাস্টিং ডেই করে দেওয়া যাক। স্কুল থেকে ফেরার পথে কিছু জিনিস নিয়ে এসেছিলাম, যেমন এই দেখো এখানে আম রয়েছে, আর রয়েছে মুসুর ডাল। মুসুর ডালটা আমার বাড়ন্ত হয়ে এসেছিলো। আর সঙ্গে রয়েছে একটা হনুমানজির একটা চালিসা বই নিয়ে এসেছিলাম। এটা আমি নিয়ে এসেছি কারণ মঙ্গলবার দিন যাতে পাঠ করতে পারি সেই কারণে। তো একটা হনুমান চালিসা নিয়ে এসেছি, এটা এখন রেখে দেবো ঠাকুরের কাছে। এটা মঙ্গলবার দিন যাতে পাঠ করব সেই কারণে আরও নিয়ে আসা। তো এখন ঠাকুরের এখানে এটাকে রেখে দেবো। আর ওদিকে এখনও কিছু কাজ বাকি আছে, মামার স্নান হয়ে গেছে, মাম্মাকে খাওয়াতে নেব, খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন তো আর হিমসাগর পাওয়া যাবে না, তাই আমরা চোষা আমটাই নিয়েছিলাম। তবে আমটা খুব ভালো ছিল, আমটার গন্ধটাও খুব ভালো ছিল। জানি না খেতে কেমন হবে, বললো তো মিষ্টি। তো কালকে খাবো, কেটে খেয়ে দেখবো কেমন লাগে। এখন আপাতত ফ্রিজেই স্টোর করে রেখে দেবো।
আর এই যে এদিকে সমস্ত বাসি তরকারিগুলো একটু বার করে রাখি আগে থেকে, তাহলে সুবিধা হয়। আগে থেকে বার করে তারপরে পরে গরম করবো আর কি, মানে সাথে সাথে বার করেই ফ্রিজের থেকে গরম করতে নেব না। আর মামার জন্য অল্প ডাল আছে, এই সরি ডাল তো আমি রান্না করেইছি, ওর ডাল আছে। আর আমাদের যা বাসি মাছ তরকারি যেটুকু যা আছে ওই দিয়েই আর কি হয়ে যাবে। তো এখানে তোমাদের দেখাচ্ছি, দেখো আমি গতকাল করেছিলাম ওলকচু আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটা হলো সেই তরকারি। আর করেছিলাম দেখো কাতলা মাছের কালিয়া মতো মাখা মাখা, তো এই তিনটে মাছ আছে, তিনজনের তিনটে মাছ হয়ে যাবে এটা দিয়ে। তো এগুলো দিয়ে চালিয়ে নেবো, এগুলো গরম করেই নেব, নিয়ে আজকে দুপুরের জন্য ব্যাস এইটুকুই।
191। একটা খুচরো হবে?
1 টাকা।
হ্যাঁ, একটা 10 টাকা।
গুড ইভিনিং, এখন সন্ধে 6টা বাজে, বাইরে তবুও আলো রয়েছে। আর এদিকে দেখো আমি যে মেলা থেকে গাছগুলো কিনে এনেছি সেই গাছের কড়িতে ফুল ফুটেছে। আজকে আর ফুল তোলা হয়নি, বেলা হয়ে গেছিলো বলে। তো যে কটা ফুল আছে আছে। আর এই যে পাশেই নাক চম্পা ফুলটাও মানে ফুটবে বোধহয় কড়িটা কালকে মনে হচ্ছে দেখে। তো সব গাছগুলোকে একটু চোখের দেখা দেখতে এলাম। আর এই দেখো এই গাছটাও মেলা থেকে কিনেছি, এটা হচ্ছে লক্ষ্মী জবা। তোমাদের বলেছিলাম না যে আমি আমার কেনা গাছগুলো শেয়ার করব, তো সেটাই দেখাচ্ছি। আর এই ইনডোর প্ল্যান্টগুলো কিন্তু বরের সাথে গিয়ে কিনেছিলাম পরের দিন। তো সেই হচ্ছে এই দেখো ঝাউ গাছ টাইপের ওটা, আর এটা হচ্ছে একটা একরকম জেড প্ল্যান্ট। আর পাশে এই আরেকটা আছে, এটাও ঝাউ গাছ। আর এই যে মাঝখানের গাছটা দেখাচ্ছি, যেই গাছের কাণ্ডটা বেশ মোটা, এটা হচ্ছে অ্যাডেনিয়াম। তো এই গাছটাও আমি কিনেছিলাম। মাকে তোমাদের তো দেখিয়েছি, মাকেও একটা গাছ কিনে দিয়েছি, এই সেম গাছ আমিও একটা নিয়ে নিয়েছি। আর এপাশে দেখো রয়েছে জুঁই ফুলের গাছ, জুঁই ফুলের গাছটাও মায়ের সাথে গেছিলাম তখন নিয়েছিলাম। আর এপাশে আমার কাছে রয়েছে আরেকটা স্পাইডার প্ল্যান্ট। এই স্পাইডার প্ল্যান্টটা আমার এক জাতের রয়েছে আর এটা আরেকটা জাতের, এটা হচ্ছে গুচ্ছ টাইপের হবে। তো এই সব গাছের কালেকশন। জয় হনুমান জ্ঞান গুণে সাগর, জয় কপীশ তিহু লোক জয়। রামরূপ অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত। মহাবীর বিক্রম বজরংবলী, কুমতিনি বর সুমতি কেশরী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশ। হাত বস্ত্র অঙ্গ ধ্বজা বিরাজ, কাঁধে মুঞ্চন জনৈর সাজ। শঙ্কর সুবর্ণ কিশোরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণ অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষ্মণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়হি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা।
আমরা এখন ওপর থেকে খাওয়া দাওয়া করে দুজন মিলে নেমে চলে এসেছি। আর যেটা হচ্ছে দুপুরবেলা একটা পার্সেল এসেছিলো, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ওপেন করা হয়নি। তো এখন আমি সেটা ওপেন করব, তোমাদের সামনেই খুলবো বলে সেই জন্য আমি পার্সেলটা ওপেন না করেই রেখে দিয়েছিলাম। তো সন্ধেবেলা যেহেতু আর মাম্মাকে মানে খাইয়ে দাইয়ে পড়তে বসিয়েছিলাম, তো সেই জন্য আর সন্ধ্যের দিকে করা হয়নি। তো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে, একেবারে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরেই তোমাদের সামনে পার্সেলটা দেখাবো।
মা, এটা কি আছে?
তো পার্সেলটা যেটা আছে সেটা আমি যদিও বা তোমরা হয়তো আশা করি বুঝতেই পারছো যে কি আছে, কারণ এটার কারণও আমি আগে তোমাদেরকে শেয়ার করেছি। কাঁচিটা আমি নিয়ে আসতে ভুলে গেছি, এটা হয়ে গেছে একটা মহা মুশকিল। তো যাই হোক,
কি আছে এটা? কি আছে? আমার কোনো জিনিস তো নেই না। কি আছে?
তো বুঝেই গেছো তোমরা কি আছে এই জিনিসটা, যেটা তোমাদের আগে একটা ব্লগে বলেছিলাম যে আমি ভিডিও করতে আমার সত্যিই খুব অসুবিধা হচ্ছে এই জিনিসটা ছাড়া। তো আমার কিছু করার ছিল না, ওটা এমনভাবে ভেঙে গেছে যে ওটাকে আমি কোনো রকমভাবেই কাজ করতে পারছি না, মানে ওটা জয়েন করলেও ওটা সেরকম একটা কাজ দিচ্ছে না। তো যার কারণে আমাকে আবারও একটা এরকম অর্ডার দিতে হয়েছে। তো এই সেম জিনিস তোমাদের সামনে যখন কিনেছিলাম প্রথমটা, তখনও তোমাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। দেখো এই সেম জিনিসই আমি আবারও একটা নিয়ে নিয়েছি, কারণ এটা ছাড়া আমার ভীষণই ইসে। আর এবার আমি যেটা বুঝে গেলাম আগেরটা ইউজ করার পর, যে এটা আমাকে খুব সাবধানে এবং সতর্কভাবে ইউজ করতে হবে। তো চলো আর বেশি খুলে তোমাদের এটা দেখানোর তো কিছু নেই, কারণ এর আগে আমি তোমাদের দেখিয়েছি অলরেডি। তো তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, ও এই দেখো লাইটটা জ্বলে উঠলো, এই পিছনে বটমটা টিপেছি এই জন্য।
দেখি আমি করি, আমার কিছু বাজানো।
তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কেমন লাগছে তোমাদের আমার ভিডিও সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নেক্সট একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর অলওয়েজ হ্যাপি থাকবে। তো চলো টাটা, গুড নাইট।
টাটা।